শার্প এটিভি। এটা হলো একটি শক্তিশালী ও বুলেট প্রুফ গাড়ি, যা মূলত সেনাবাহিনীদের দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে। এটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল থেকেই আপনাকে রক্ষা করবে, কারণ এর বডিতে বসানো হয়েছে ব্যালিস্টিক প্রুফ প্যানেল ও বুলেট প্রুফ গ্লাস। ফলে ছোটখাটো একটা ব্যালিস্টিক মিসাইল এই গাড়ির কিছুই করতে পারবে না। এর চাকাগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যেগুলো যে কোনো খারাপ পরিবেশেও নষ্ট হবে না। তার থেকে অবাক করা ব্যাপার হল, এটি নিজে নিজেই চলতে পারে। তাই কোনো সৈনিক আহত হলে তাকে শুধু এর মধ্যে উঠিয়ে দিলেই এই গাড়ি নিজে নিজেই নিরাপদ জায়গায় নিয়ে যাবে। Spherical police robot. এটা এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবচেয়ে আধুনিক আর্মি রোবট। এটাকে দেখতে খেলনা বলের মতো মনে হলেও এটা মূলত আর্মিদের হয়ে কাজ করে। এই রোবট তিনশো ষাট ডিগ্রি ঘুরে চীনের প্রতিটি রাস্তায় নজরদারি করতে থাকে। মজার বিষয় হচ্ছে, এর মধ্যে কয়েক শত সেন্সর বসানো রয়েছে, যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে চোর ডাকাত সহজে ধরে ফেলতে পারে। তার থেকেও বড় ব্যাপার হল, এ রয়েছে ফেসিয়াল রিকগনিশন সিস্টেম, মানে সে যদি কোনো সন্দেহভাজন লোককে দেখে, তাহলে সাথে সাথে তার মুখ স্ক্যান করে রাখে। এটা এক চার্জে বারো ঘন্টা পর্যন্ত চলতে পারে। চার্জ শেষ হয়ে গেলে সে নিজে নিজেই চার্জিং স্টেশনে গিয়ে চার্জ করে নিতে পারে। চীনের বিভিন্ন শপিং মল, এয়ারপোর্ট এবং রাস্তাঘাটে এই রোবট চব্বিশ ঘন্টা টহল দেয়। আইস্যাম মিসাইল। দক্ষিণ কোরিয়ার বানানো এই মিসাইল পুরো পৃথিবীতে হুলস্থল বাঁধিয়ে দিয়েছে, কারণ এটা পৃথিবীর সবথেকে আধুনিক মিসাইল। এই মিসাইলে এমন টেকনোলজি ব্যবহার হয়েছে, এটা নিজে নিজেই তার দিক পরিবর্তন করতে পারে। এটা ডান থেকে বামে, ওপর থেকে নিচে, এমনকি উল্টো দিকেও ঘুরে চলতে পারে। এটা প্রতি ঘন্টায় বারোশো কিলোমিটার বেগে চলতে পারে এবং একশো পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে গিয়েও আঘাত করতে পারে। এটা বানানোর পরে বিশ্বের অন্যান্য দেশ চিন্তায় পড়ে গিয়েছে, কারণ এই মিসাইল যদি কোনো লক্ষ্যবস্তুকে একবার টার্গেট করে, সে যেদিকে যাক, ডানে বামে যেখানে লুকিয়ে থাকুক না কেন, তাকে অ্যাটাক করা না পর্যন্ত এই মিসাইল থামবে না। এটা একবার লঞ্চ করার পর আর এটাকে থামানোর কোনো সুযোগ নেই।
Air red siren. আপনি সর্বোচ্চ কতটুকু শব্দ সহ্য করতে পারেন? এই মেশিনটার সামনে দাঁড়ালে আপনার বুক কেঁপে উঠবে। চায়নার তৈরি এই মেশিনটা একশো ডেসিবেল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে। এটা এত জোরে বাজে যে এর সামনে কোনো মানুষ পড়লে এক সেকেন্ডের মধ্যে তার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাবে। এটাকে মূলত তৈরি করা হয়েছে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য। শত্রুপক্ষ কোনো এলাকায় ঢুকে পড়লে এটা যদি বেজে ওঠে, তাহলে এর সামনে কারও দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই। এটা একটানা ছয় ঘন্টা বাজতে পারে এবং এ শব্দ দশ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। প্যান্থার কে ফিফটি ওয়ান, এটা পৃথিবীর সবথেকে আধুনিক ট্যাঙ্ক। সাধারণ যুদ্ধ ট্যাঙ্কের কাছে কিছুই না। জার্মানি এটাকে এমনভাবে তৈরি করেছে যে যেটা শত্রুদের ঘায়েল করতে পারে, এমনকি নিজেকে লুকিয়ে ফেলতে পারে। এই ট্যাঙ্কের সবথেকে বড় বিশেষত্ব হল এতে লাগানো আছে অটোলোডার, মানে কামান নিজে নিজে গুলি লোড করে, মানুষের কোনো দরকার নেই। শত্রুপক্ষ এই ট্যাঙ্কে অ্যাটাক করলে এর সাথে থাকা স্মোক বম ব্লাস্ট করে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। তার থেকে অবাক করার ব্যাপার হল, এই ট্যাঙ্ক এতটাই নিখুঁতভাবে নিশানা লাগাতে পারে যে দশ কিলোমিটার দূরের কোনো লক্ষ্যবস্তুতে একদম নিখুঁতভাবে আঘাত করতে পারে। বেল ভি টু এইটটি, এটা পৃথিবীর সবথেকে দ্রুতগতির প্লেন। এটা আমেরিকার সেনাবাহিনীতে কাজ করে থাকে। এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি পাঁচশো কুড়ি কিলোমিটার প্রতি ঘণ্টা, যা একটা ফাইটার জেটের গতির কাছাকাছি। এর মধ্যে চোদ্দ জন সৈনিক এবং চারজন ক্রু মেম্বার বসতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে যুদ্ধক্ষেত্রে সৈনিক এবং মালামাল বহন করার জন্য। এটা এত দ্রুত গতিতে চলে যে শত্রুপক্ষের এলাকায় ঢুকে সৈনিক নিয়ে চলে আসলো, শত্রুপক্ষ তাকে ধরার সময়টুকুও পাবে না। হামিয়াক এটিভি, এটা হলো একটি রাশিয়ান সেনাবাহিনীর জন্য তৈরি করা এক ধরনের বিশেষ মোটরসাইকেল। এর চাকা এবং এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটা যে কোনো খারাপ পরিস্থিতিতে সর্বোচ্চ গতিতে চলতে পারে। সাধারণ মোটরসাইকেল যে সকল জায়গাতে চলতে পারে না, সে সকল জায়গায় বিশেষভাবে বানানো এই মোটরসাইকেল খুব সহজে চলতে পারে। সবথেকে অবাক করা ব্যাপার হল, এটা প্রায় ছয় ফুট ওপর থেকে লাফ দিতে পারে এবং এটা প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে রাশিয়ার ঘন জঙ্গল, পাহাড়, বরফ এ সকল জায়গায় সৈনিকদের সহজে চলাচল করার জন্য। বিশেষভাবে বানানো এই মোটরসাইকেল কেবল রাশিয়া ছাড়া বিশ্বের আর কোনো দেশের কাছে দেখতে পাবেন না।
রিপস ইভি টু, এটাকে আপনি যে কোনো যুদ্ধ ট্যাঙ্কের ছোট ভাই বলতে পারেন। এটাকে দেখতে ঠিক সেরকমটা লাগলেও এর গতি আপনাকে অবাক করে দেবে। এটা প্রতি ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিতে চলতে পারে এবং এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, এটা পাহাড়, মাটি, জঙ্গল যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে। এটা একসাথে আটজন সৈনিক নিয়ে চলতে পারে। সবথেকে অবাক করা ব্যাপার হল এর বুলেট প্রুফ বডি। এটা একটা একে ফর্টি সেভেনের গুলিও থামিয়ে দিতে পারে। এর চাকা সাধারণত ট্যাঙ্কের মতো ডিজাইন করা হলেও এটা দুই মিটার উঁচু জায়গা থেকে লাফ দিতে সক্ষম। তাই এটা শত্রুপক্ষের এলাকায় ঢুকে চলতে শুরু করলেও শত্রুপক্ষ এটাকে কোনোভাবেই থামাতে পারবে না। জিএসপি পঞ্চান্ন, এটা রাশিয়ার তৈরি এমন একটা গাড়ি যেটা দেখার পর আপনি অবাক না হয়ে পারবেন না। এই গাড়িটা সরাসরি পানিতে নেমে যেতে পারে এবং গাড়ির ওপরে থাকা দুটি অংশ আলাদা হয়ে একটি ফেরির মতো হয়ে যায়। এটা গাড়ি থেকে ফেরি হতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। অবাক করা ব্যাপার হল, এই গাড়ির ওজন প্রায় সতেরো টন, কিন্তু এটা পানিতে নামার পর পঞ্চাশ টন ওজনের ভারী গাড়ি ভাসিয়ে নিয়ে যেতে পারে। এটা মূলত রাশিয়ান সেনাবাহিনীদের দ্রুত নদী পারাপারের জন্য তৈরি করা হয়েছে। এটা রাস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে এবং পানিতে এটা আট কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে চলতে পারে। সবথেকে অবাক করা ব্যাপার হল, এরকম কয়েকটা গাড়ি একসাথে মিলে বিশাল একটা ভাসমান ব্রিজ তৈরি করে ফেলতে পারে। আর্মড এটিভি, এটা এখন পর্যন্ত তৈরি হওয়া বিশ্বের সবথেকে আধুনিক মিলিটারি ভ্যান। এটা মূলত আরব আমিরাতের সেনাবাহিনী ব্যবহার করে থাকে। এই গাড়ি বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। তবে এর কিছু অদ্ভুত ফিচার রয়েছে। এটাকে ছোটখাটো গাড়ি মনে হলেও এটা ছোটখাটো মিসাইল আটকে দিতে পারে। এটা প্রতি ঘন্টায় একশো দশ কিলোমিটার বেগে চলতে পারে। তাছাড়া এটা জরুরি পরিস্থিতিতে সৈনিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। এর বডি এমনভাবে তৈরি করা হয়েছে, ছোটখাটো একটা বোম ব্লাস্ট হলেও এই গাড়ির কিছুই হবে না। মজার ব্যাপার হল, এতে মাত্র দুইজন বসতে পারে, কিন্তু এটা শত্রুপক্ষের মিলিটারি বেজে ঢুকে অ্যাটাক করার রেকর্ড রয়েছে। এ কারণে বিশ্বের অন্যান্য দেশ এটা তৈরি করার জন্য মরিয়া হয়ে উঠেছে। ডাইভ এক্সেল, এটা হলো এখন পর্যন্ত আবিষ্কৃত হওয়া সবথেকে আধুনিক ডুবুরি রোবট। এর মধ্যে কোনো মানুষ থাকে না। তবে এটাকে দেখতে সাধারণ মনে হলেও এর কাজ করার ক্ষমতা বিজ্ঞানীদের অবাক করে দেয়। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা মাসের পর মাস পানির নিচে যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। এটা শত্রুপক্ষের যে কোনো জাহাজ কিংবা সাবমেরিন খুঁজে বের করে তাকে ধ্বংস করতে পারে।
জানলে অবাক হবেন, এটা সম্পূর্ণ নিজে নিজে চলে এবং নিজের মতো করে সিদ্ধান্ত নেয়। আমেরিকা নৌবাহিনী সমুদ্রের নিচে এরকম দশ থেকে পনেরো রোবট ছেড়ে রেখেছে, যারা নিজেরা নিজেদের মতো করে সমুদ্রের তলদেশ দেখাশোনা করে থাকে। বিশ্বের অনেক বড় বড় দেশের সাবমেরিন যা করতে না পারে, তা এই ছোট ডুবুরি রোবট করতে পারে।